আজাব থেকে মুক্তি পেতে ৯৮ বছর ধরে ২৪ ঘণ্টা অবিরত কোরআন তেলাওয়াত চলছে কবরের পাশে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য। টাঙ্গাইলের ধনবাড়ি উপজেলার ৭০০ বছরের পুরনো নওয়াব শাহী জামে মসজিদের মিনারের মধ্যে সৈয়দ নওয়াব আলী চৌধুরীর কবরের পাশে এই তেলাওয়াত চলছে। পাঁচ ওয়াক্ত নামাজের সময় ব্যতীত এমনকি মুক্তিযুদ্ধের সময়ও থেমে যায়নি কোরআন তেলাওয়াত। পাঁচজন হাফেজ পালাক্রমে এই কার্যক্রম চালিয়ে যান। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন মসজিদটি দেখতে আসেন। পীরের নির্দেশে কবরের আজাব থেকে মুক্তি পেতে ১৯২৭ সালে সৈয়দ নওয়াব আলী চৌধুরী এই মসজিদ তাৎক্ষণিক কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করেন। মরহুম নবাব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী উনি জীবিত অবস্থায় এই ঘরে পবিত্র কোরআন উনি নিজে পড়তেন। ১৯২৯ সালে মৃত্যুবরণ করেন নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী। মসজিদের এক পাশে মিনারের মধ্যে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। তার মৃত্যুর পরও কবরের পাশেই চলমান রয়েছে কোরআন তেলাওয়াত। সবচেয়ে আশ্চর্যজনক হল, নামাজের সময় ছাড়া এক মিনিটের জন্য বন্ধ হয়নি কোরআন তেলাওয়াত। মসজিদের পাশে রয়েছে শান বাঁধানো ঘাট ও কবরস্থান। ওয়াকফকৃত সম্পদের আয় দিয়ে মসজিদ পার্শ্ববর্তী মাদ্রাসা ও ঈদগাহ পরিচালিত হয়। প্রতিদিনই দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা মসজিদ ও কোরআন তেলাওয়াত দেখতে ভিড় জমান। ইসলাম ও কোরআনের প্রতি গভীর ভালোবাসা থেকেই সৈয়দ নওয়াব আলী চৌধুরীর মৃত্যুর ২ বছর আগে ধনবাড়ি জামে মসজিদের পাশে তার কবরস্থানের স্থানে নিরবিচ্ছিন্ন কোরআন তেলাওয়াতের প্রচলন শুরু করেন। জীবদ্দশায় তিনি নির্দেশ দিয়ে যান যেন তার মৃত্যুর পরও এই তেলাওয়াত অব্যাহত থাকে। সেই ঐতিহ্যের ধারাবাহিকতায় আজও টানা ৫৮ বছর ধরে এখানে ২৪ ঘণ্টা নিরবিচ্ছিন্নভাবে কোরআন তেলাওয়াত চলছে। দিনরাত পালাক্রমে পাঁচজন আলেম একনিষ্ঠভাবে কোরআন তেলাওয়াত চালিয়ে যাচ্ছেন। তারা বলেন, এই মহান দানবীর ও ইসলাম প্রিয় মানুষের কবরের পাশে বসে আল্লাহর কালাম পাঠ করতে পারা তাদের জন্য এক আধ্যাত্মিক আনন্দ ও গৌরবের। ব্যক্তি হিসেবে উনি খুব ভালো লোক ছিলেন, বিশেষ করে শিক্ষা অনুরাগী ছিলেন। উনার নিজ অর্থায়নে প্রায় ৩৮টার মতো প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান করে গেছেন। তার মধ্যে অন্যতম হল ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা উনি। দেশের নানা প্রান্ত থেকে দর্শনার্থীরা ধনবাড়ি আসেন শুধু এই অনন্য দৃশ্য দেখার জন্য। কবরের পাশে নিরন্তর কোরআনের মধুর তেলাওয়াত শুনে বহু মানুষ হৃদয় ভরে যায় শান্তি ও শ্রদ্ধায়। কেউ কেউ বলেন, এই দৃশ্য তাদের মনে কোরআনের প্রতি নতুন ভালোবাসা ও শেখার অনুপ্রেরণা জাগিয়ে তোলে। নবাব আলী চৌধুরীর জীবনের শেষ ইচ্ছা আজও জীবন্ত। তার কবরের পাশেই নিরবিচ্ছিন্ন প্রতিধ্বনি হচ্ছে পবিত্র কোরআনের সুর, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে ইসলামের আলো ছড়িয়ে দিচ্ছে। ১৯৬৩ সালের ২৯শে ডিসেম্বর টাঙ্গাইল জেলার ধনবাড়ির প্রভাবশালী জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী। তার উদ্যোগেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পথ সুগম হয়। নিজ জমিদারের সম্পদ বন্ধক রেখে বিশ্ববিদ্যালয়ের জন্য বিপুল অর্থ দান করেন। ১৯১১ সালের রংপুর অধিবেশনে মাতৃভাষা বাংলার পক্ষে তার উচ্চারণ ছিল ঐতিহাসিক, যা ভবিষ্যতের ভাষা আন্দোলনের প্রেরণায় পরিণত হয়। নবাব আলী চৌধুরী সারা জীবন শিক্ষা, ভাষা অগ্রগতির জন্য কাজ করে গেছেন। ১৯২৯ সালের ১৭ই এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন।